একটা ব্যাড বাস,
তো কত বছর পরে পদ্মার পাড়ে এইরকম ব্যাট বাজ খা গোসল করতে আসলি?
ব্যাড বাস সবসময় থাকে। বেদনার
একেবারে পানির কাছাকাছি, আমি একদম মাটির উপরে দাঁড়ায় আছি। মানে এই জায়গায় আমার পানি এই পর্যন্ত। মজিদ কাকা নামে একটা কাকা ছিল, যেই কাকার বাড়িতে আমি প্রথমবার যখন আপনাদেরকে নিয়ে পদ্মার চরে আসছিলাম, তো এই চরে এই এলাকায় আসছিলাম, এসে হচ্ছে যে বাড়িতে আমি খাইছিলাম, যে বাড়িতে আমি শ্যুট করছিলাম, আপনারা দেখছেন। তো সেই মজিদ কাকা এবার এসে শুনলাম উনি মারা গেছে। মসজিদ থেকে জিলাপি নিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মিলে জিলাপি খাবো। এই যে ওরা দুইটা দাঁড়ায় আছে, বহুদিন পর জিলাপি খাইতেছে, বহুদিন পর না।
আজকে আবার পদ্মার চরে যাচ্ছি, মানে পদ্মা নদীতে গোসল করব ফ্রেন্ডরা মিলে। তো অনেক ঝাপাঝাপি হবে, অনেক মজা হবে। তো এই গ্রামগুলো দিয়ে যাওয়ার সময় ভাবতেছিলাম যে এই গ্রামে তো এর আগে কখনো আসি নাই বা শ্যুট করি নাই, তো আজকে যাওয়ার সময় আপনাদেরকে কেন না দেখাই সেটা চিন্তা করেই ভাবলাম ভিডিও করি। তো এই জায়গাগুলো খুবই সুন্দর, যদিও এই জায়গার নাম কি আমি জানি না, তবে এই গ্রামে আমি এর আগে অনেকবার আসছি, মানে এদিক দিয়ে বাইক চালানো হয়েছে বা ঘোরা হয়েছে, ফেরা হয়েছে, কিন্তু কখনো দেখানো হয় নাই। ফ্রেমে দেখতেছেন জাহিদ, জাহিদ আছে আমার সাথে আর আমি অন্তরের বাইকে। আমরা তিনটা ফ্রেন্ড মিলে আজকে যাচ্ছি গোসল করতে পদ্মা নদীতে। তো দেখতেই পারতেছেন জাহিদ এখন ফ্রেমে। তো এই গ্রামগুলো মানে খুবই অসাধারণ, আমার ভাল লাগে। পদ্মার পাড়ে যত গ্রাম আছে সব গ্রামই আমার মোটামুটি খুবই পছন্দের। তো এখন এই যে সুইচ গেট বাজার থেকে এই সোজা গেলেই হচ্ছে, সামনে গেলেই একটা ঘাট আছে, সেই ঘাটের দিকে আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি। একটা ব্রিজ পড়বে সামনে, অনেক বড় একটা ব্রিজ। যদিও যেই পদ্মার চরে যাচ্ছি, এই পদ্মার চরেই আমার প্রথম Travel ভিডিও শুরু, সেই পদ্মার চরে, যে পদ্মার চরে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি গেছিলাম, তো সেখানেই আবার যাচ্ছি। তো সামনে অনেক মজার কিছু মুহূর্ত দেখতে পাবেন আশা করি।
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি তো ঘুম। হাজার প্রাসাদ জুড়েও কেউ কেউ পায় না ঘর, আর আমি যেন পাশ ফিরেই মেঘের মরশুম। কাজল নেই নেই ভাঙি সার মোড়া তুই, যতটা আধুনিক ততটা সাবেকি। এই শোন আজীবন জানি খুব বড় কথা হয়, তবু তাই কথা থাক হলে এই নইলে কিছু নয়। এই শোন আজীবন জানি খুব বড় কথা হয়, তবু তাই কথা থাক হলে এই নইলে কিছু নয়।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার পদ্মার পাড়ে চলে আসছি। আর আজকে আমার কাছে পদ্মার পাড়ে আসতে যে আমার কাছে মনে হয়েছে যে আমরা যারা পাংশায় থাকি, তো পাংশার মানুষের সাথে, পাংশা, রাজবাড়ী, কুষ্টিয়া এই অঞ্চলের মানুষগুলোর সাথে পদ্মার সাথে একটা আলাদা কানেকশন আছে। সেই কানেকশনের জায়গা থেকে বারবার পদ্মার পাড়ে ফিরে আসতে হচ্ছে, এখনও আসছি। কিন্তু ব্যাড লাক হচ্ছে প্রথমবার, মানে এই প্রথমবার কোথাও আসতে গিয়ে একটা ব্যাড বাস খাওয়া, মানে আমার হচ্ছে একটা জিনিস হারাই গেছে, যেটার জন্য আমি একটু আপসেট। আবার এদিকে এসে জাহিদের গাড়ির চাবি হারায় গেছে, এত দূর আসছে। তো চাবিটা আসলে এক্স্যাক্টলি কই পড়ছে এটা আসলে বলা খুবই চ্যালেঞ্জ, কারণ আমরা দেখছেন এতক্ষণ এত দূর অব্দি আসছি, সেই পাংশা থেকে হচ্ছে বাইক চালায় আমরা হচ্ছে এখন পদ্মার পাড়ে এসে দাঁড়াইছি। এখন এখানে এত দূর আসতে গিয়ে কোন জায়গাটা যে চাবিটা পড়ছে এটা খুঁজে পাইতে গেলে এই যে রাস্তাগুলো দিয়ে আসছি সেই রাস্তাগুলো দিয়ে একই রাস্তা দিয়ে যাইতে হবে, গেলে চাবিটা যদি পাওয়া যায়। তো এটা একটা ব্যাড লাক ছিল। এই প্রথমবার মানে কোথাও Travel করতে যাওয়ার আগে একটু প্যারা খাওয়া। মানে আমার এখানে ব্যাপার হচ্ছে যে আমার একটা প্রবলেম হচ্ছে যে আমার মাঝে মাঝে টাকা পয়সা হারায় যায়, আমি ওর টাকা পয়সা রাখতে পারি না। তো সেই জায়গায় হচ্ছে সবসময় আমার কাছ থেকে কখনো না না কখনো টাকা পয়সা হারাইছে, কখনো একশো টাকা, কখনো পাঁচশো টাকা, কখনো এক হাজার টাকা। হ্যাঁ, এই রেকর্ডগুলো আমার অনেক। তো সেই জায়গায় আজকেও আমি টাকা হারাইছি, মানে আমার পকেটে টাকা ছিল দুশো টাকা, তো দুশো টাকার মধ্যে হচ্ছে একশো টাকা হারাই ফেলছে আর একশো টাকা আছে। তো এখন আমি হচ্ছে অনেক আপসেট আর কি আমার জায়গায়। তো সেই আপসেট নিয়ে হচ্ছে আপসেট অবস্থায় আমি পদ্মার পাড়ে চলে আসছি। তো এখন প্ল্যান আপাতত হচ্ছে পদ্মার পাড়ে যেহেতু অনেকদিন পরে, অনেকদিন পরে বলতে গেলে কি আমি প্রায় সময় পদ্মার পাড়ে আপনাদেরকে সাথে নিয়ে আসি। তো আজকে পদ্মার পাড়ে আসার প্ল্যান হচ্ছে আজকে গোসল গোসল করবো, একটু পদ্মায় ঝাপাঝাপি করব। তো এই জিনিসগুলোই আজকে হয়তো আপনারা দেখবেন। আর যেহেতু একটু মানে মুড এখন জাহিদের কি অবস্থা, আমার কি অবস্থা, জাহিদ আছে অন্তর আছে, এখন দেখি জাহিদের মুড মুডের কি অবস্থা, আর আমারও মুড টুড তেমন একটা ভালো নাই। তো দেখতে থাকেন, সাথে থাকেন, দেখা যাক আজকে সারাদিন মানে কতদূর আপনাদেরকে দেখাইতে পারি। তো দেখা হচ্ছে একটু পরেই।
একটা ব্যাট বাস।
দুইটি ব্যাট বাজ।
হ্যাঁ, দুটো।
তেলের ট্যাঙ্কি।
না, ওটা তো ব্যাট বাস না, ওটা তো মনে কর যে নর্মাল ট্যাঙ্কি না খুলতেই পারে, তাই বলে চাবিটা হারাই যাবে। আর ভাইয়াও একটা বোকামি কাজ করলো, কবি না আমার কাছে চাবি পড়ে যায় বের আইস।
ভাই কি জানে যে তুই আজকে এত দূর ভাঙা রাস্তা টাস্তা দিয়ে আসতে যা চাবি টাবি হারা ফেলবি? ওগুলো তো উনি জানে না।
না
উনি ভাবছে তুই বা যাবি হয়তো বাজারের পর যা আবার ব্যাক করবি।
না, কারণ হলো যেহেতু চাবি খুলে যায় সেটা তো যে কোনো জায়গায় খুলে যেতেই পারে, আমি যে এখানে আছি ওটা তো বড় কথা না।
তা ঠিক, এখন এটা বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে চাবিটা হারাইতো না এই আর কি, কেন নাই
হম তো কত বছর পরে পদ্মার পাড়ে এইরকম ব্যাট বাজ খা গোসল করতে আসলি?
ব্যাট বাস সবসময় থাকে।
সবসময় খাস।
হ্যাঁ, এটা তো বিষয় না। এই যে ব্যাট বাস খাই আছি, গোসল করার তোর সময় নেই।
পদ্মার পানি তো দেখা যাচ্ছে চকচক করতেছে।
সেই সেই গান লাগাও।
পদ্মার পানি আপনারা দেখতেছেন খুবই চকচক করতেছে পানি। তো এই অলরেডি নৌকা একটা দেখা যাচ্ছে ডুবে আছে। তো ঠিক এই ওই যে ওই যে ওই যে গাছ দেখতেছোস, এখান থেকে ওই সোজা ওইখানে একটা ক্যানেল আছে, মানে ওই খালটা বের হইছে সুইচ গেটের দিকে, ওইখানে গেলে হেভি সাইড।
রাজা অন্তর, তুই ওর এমএলের ব্যাগটা খুলে লাগাইস না কি জানি, এর অপরাধ।
ই উঠারই সময় দিচ্ছি।
ওই যে নৌকা, ওই যে নৌকা, ওই যে নৌকা, এটা তো ডুবে আছে, ওই যে ওটাও খাড়া করে রাখা।
এই যে নৌকা, এই নৌকার অত দূর যাবো না।
এই জায়গায় নামবে? কিন্তু আমি কনফিউশনে পড়ে গেছি, আমি কি নামবো না কি নামবো না। তো আমার কাছে আসলে এই যে জায়গাটায় গোসল করব এই জায়গাটা কেমন যেন নিরিবিলি মনে হচ্ছে না, কারণ এখানে আরো অনেকে গোসল করতেছে, আমি নামতে চাইতেছি না। তো এখন কি করবো বুঝতেছি না, আমি একটু কনফিউশনে আছি। এই যে এখন পদ্মার পার একেবারে নৌকা দেখা যাচ্ছে একটা ডুবে আছে, ডুবায় রাখা। আর এ হচ্ছে এটা একটা ঘাট, কি ঘাট আমি জানি না। এখানে এর আগেও আসছি, বহুবার আসছি, আপনাদেরকে নিয়েও আসছি আমি। পদ্মা প্রথম পদ্মার পাড়ে আসা এই সাইডগুলাতে আপনাদেরকে সাথে নিয়ে। তো আজকে অনেকদিন পরে আসছি আবার।
তুই আমার প্যান্টটা দে আগে, তোমার প্যান্টটা দে আগে।
একেবারে মানে পানিতে ঝাঁপ না দেওয়া পর্যন্ত শান্তি পাওয়া যাবে না। এই যে আপনারা দেখতেছেন আমরা এখন পানিতে নামতেছি। একটা নৌকা, নৌকার উপরে ওই যে যাই তার অন্তর গোসল করতেছে। আর এই পানি এত চকচকা যে এখান থেকে দেখা যেতেছে পানির নিচে কি আছে, যে ঘাস বড় বড়। আর এই যে সামনে অনেকে গোসল করতেছে। আর এই যে আমি নৌকার উপরে বসা। আর আমার চুলের অবস্থা দেখেন, পুরা ঝুপড়ি। মানে অনেকদিন পরে বড় চুল, চুল কাইটা ফেলবো ভাবছিলাম, কিন্তু পরে যা হচ্ছে চুল আর কাটলাম না, রেখে দিলাম। আর অনেকদিন পরে দাড়ি গোফের স্টাইলটা একটু অন্যরকম করলাম, চেঞ্জ করলাম,
এটা কি দাঁড়ানোর মতো অবস্থা আছে? হ্যাঁ, বহুত গভীর।
তো লুকটা চেঞ্জ অনেকদিন পরে আর কি। তো মোটামুটি মাইন্ড ফ্রেশ সব কিছু মিলা।
যাক
কিন্তু আজকে একটু মুড টুড ভালো না, প্যারা খেয়ে আসছি ব্যাট বাস।
ডুবতেছে না না
কিন্তু এই দুটা উঠা নৌকাটারে ডুবাই দিল আরো বেশি, আমি আরো তলায় গেলাম। এই দেখেন,
বেদনার ভালো চরে কেন তুমি আমার নতুন লিরিক এলে।
হইলো না রে, টাইমিং হইলো না।
দাঁড়া দাঁড়া, না ব্যাক ফ্লিপ আমি আমার লাইফে প্রথম ট্রাই করছিল ইসে।
আবার কিছুদিন আগে
হ্যাঁ
ওই পাশে বই, ওই পাশে বই,
সুইমিং পুলে দেখলাম তো রিলস।
একবার
নৌকাটা ইয়ে থাকবি
থাকুক, এমনি ডুবে থাক, সমস্যা কি। আরে আমি এসে কুষ্টিয়ার ওই গড়াই নদীতে হচ্ছে পানি হচ্ছে তোর হাঁটু পর্যন্ত।
তুই এই পাশে উঠে বয়, এই পাশে উঠে বয়, তাহলে মনে কর যে ব্যালেন্স হয়ে যাবে।
বেলা এখন বসা যাচ্ছে না, তুই বসে উঠে
হ্যাঁ তো কাকা দেখা যাচ্ছে।
আমি আপনাদেরকে দেখাবো আমি আসলে কতটুকু সাঁতার পারি। অন্তরে একটু শুট প্যান্ট ধরতে না, খালি একটু আমি একটু
আমি যদি ব্যাক ফ্লিপ
ভাই
আমি একটু
দেই,
পড়ে টুরে যাওয়ার পরে আমার কাছ থেকে।
ফালাইস না ফালাইস না, আমি একটা
আমি যদি ব্যাক ফ্লিপ কাকা আমি কিন্তু ব্যালেন্স রাখতে পারতেছি না।
কি
বেদনার মশাই
ধরে ফেলছি। অনেকদিন পরে একটু সাঁতার ট্রাই করলাম।
ও তাহলে এবার একটা ব্যাক ফ্লিপ দিয়েই দিই।
কাকা সমস্যা নাই তো?
হ্যাঁ আরে আবার আগের মতো হয়ে যাবে না আমরা উঠে গেলে,
ও তলা ফাইসে যাও
হ্যাঁ আমরা আমরা এমনি বসে আছি কাকা, সমস্যা নেই, ঠিক আছে।
এই জন্যে ফাঁকে চলে যাবো। আমি একেবারে দুঃসাহস নিয়ে পানির মধ্যে ফোন নিয়ে ভিডিও করতেছি। আমি একেবারে এই দেখেন একেবারে পানির কাছাকাছি, আমি একদম মাটির উপরে দাঁড়ায় আছি। মানে এই জায়গায় আমার পানি এই পর্যন্ত,
একটু দাঁড়ালে কিছু হবে।
পানি খুবই পরিষ্কার, আপনারাও চাইলে গোসল করতে পারেন।
কাকা, না একটা জিনিস একটা কথা দেখছি
বেদনার বালু চরে কি পোল বানাই নিছে নাকি?
কাকা এখন এই বাজে কত রে?
একটা একটা
একটা তিন মিনিট বাকি।
এই কিছু করাইছে নি? না না ধরে নেই।
আপনাদের এই চায়ের দোকানটা খুলে কয়টায়?
কাকা চলে যাওয়া লাগবে নি, সবাই কাজের।
আচ্ছা, আরে বাবলু, বাবলুদার বাড়ির এই পাশে যে কাকাটা, ওনার নাম যেন কি? বাবলু ভাইয়ের বাড়ির এই পাশে যে কাকা, বাহাদুরপুর বাড়ি, মজিদ, মজিদ কা, উনি আছেন এলাকায়? কিভাবে, কতদিন আগে কিভাবে মারা গেছে? হুম, এই বাড়ি।
ওনার কি নৌকা ছিল?
হুম, আমি এনে আপনাদের এই এলাকায় এসে শুটিং মুটিং করছি না, ওনার বাসায় থাকছি, এক রাত থাকছি একদিন। এই সাত মাস আগেও ওনার বাড়িতে এসে খাইয়া গেছি দুপুরে, উপায় নাই। কিন্তু এই যে আর দেখা পাবো না, এই জায়গায় যতবার আইছি ওনার সাথে দেখা হয়েছে আমার। হ্যাঁ, এই যে মজিদ কাকা নামে একটা কাকা ছিল, যেই কাকার বাড়িতে আমি প্রথমবার যখন আপনাদেরকে নিয়ে পদ্মার চরে আসছিলাম, তো এই চরে এই এলাকায় আসছিলাম, এসে হচ্ছে যে বাড়িতে আমি খাইছিলাম, যে বাড়িতে আমি শ্যুট করছিলাম, আপনারা দেখছেন, তো সেই মজিদ কাকা এবার এসে শুনলাম উনি মারা গেছে। তো এই ব্যাপারগুলা অনেক কি বলবো, মানে মানুষ আসলে চিরকাল বেঁচে থাকে না, কিন্তু এই যে মানুষের চলে যাওয়া, এই জিনিসগুলো অনেক অদ্ভুত। যেমন এই যে এই মানুষটার বাড়িতে আসতাম, তার সাথে কথা বলতাম, থাকতাম, একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আর তার সাথে দেখা হবে না। আজকেই আজকে মনে মনে ভাবতেছিলাম গোসল টোসল শেষ করে ওনার সাথে দেখা করে তারপরে যাবো এলাকায়, কিন্তু উনি নাই, উনি মারা গেছে।
আয় আয় এদিক চলে আয়। আরে ক্যামেরা আমার খুয়াই
এই জিনিসটা খুবই আসতেছি, দাঁড়া,
আয় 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 ফোন নিয়ে আয়।
না না ফোন নিয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট তোলা যাবে ফোন, আমার ওই ক্ষমতা নাই, অত সাঁতারও না আমি। ফোনটা রাইখা তারপর আবার যাবো, যাচ্ছি শুট করতে। তো দেখতে থাকেন, কিছুক্ষণ পর আবার দেখা হবে। প্রকৃতির বিশালতার কাছে আমরা আসলে কিছুই না, আমরা অনেক তুচ্ছ, অনেক ছোট, অনেক ক্ষুদ্র। তো মাঝে মাঝে প্রকৃতি এমন এমন কিছু মেসেজ দিয়ে যায় যেগুলো আসলে অনেক সময় ভালো, আবার অনেক সময় কষ্টের, অনেক সময় হ্যাপিনেস দিয়ে যায়। তো এক একটা মুহূর্ত থাকে। তো আজকের মুহূর্তটা একটু অন্যরকম, সবদিকেই bad luck, bad luck, bad bus.
আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই, ওরে আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই, কেবল তার কথাটি মনে রে গোরে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমার আশায় আশায় জনম রে গেল, তার সঙ্গে না আমার দেখা হলো, আমি একা রইলাম পরে। আমার।
পুরো রাস্তা আমরা হচ্ছে চাবি খুঁজতে খুঁজতে যেতেছি। এখন চাবিটা সম্ভবত আর পাওয়া নাও যাইতেই পারে, আবার লাক থাকলে পাওয়াও যেতে পারি। যে রাস্তা দিয়ে আমরা নদীর পাড়ে গেছি সেই রাস্তা, সেই রাস্তা ধরে আমরা
আরে
খালি আজকে কি হইতেছে এগুলা বুঝতেছি না। এই দেখেন আজকে আবার টাকা পড়ে গেছে, মানে টাকা তো হারায় আসছি, এখন আবার টাকা পড়ছে।
হ্যালো মামুনি,
ব্যাড লাক, একের পর এক খালি ব্যাড লাক।
এখন যাচ্ছি
তো টাকা কুড়াই নিলাম, এখন চাবি পড়ে যাওয়া টাকাকে উঠায় আবার আমরা হচ্ছে এখন চাবিকে খুঁজে এই চাবি পাওয়া
থেকে ব্লগ বানাবি নি যে টাইটেল দিবি এরকম, দেখুন পদ্মায় যে আমাদের কি হলো, চান করতেছে।
আজকে এটাই না মনে হয়, আজকে পুরাই ব্যাড লাক সবকিছুতেই। প্রথমে টাকা হারায় আসলাম, চাবি হারালাম,
হ্যাঁ পদ্মায় যায় ব্যাট লাগো তো ভাইরাল হিট পাই গেছে, এটা আমি হারাই গেছে।
বাইকের চাবি হারায় যাওয়া সহজ ব্যাপার না তো। এই যে চাবি, চাবি ছাড়া বাইক চলতেছে।
ট্যাঙ্ক এ কার বাড়ির জন্য গোস্ত রাঁধতেছে রে।
এই এই জিলাপি নেবো, জিলাপি নেবো, থাম থাম থাম, জিলাপি দেবে না আমাকে?
এই মা জিলাপি নিয়ে আসি, মসজিদে জিলাপি দিচ্ছে, আমরা এখন জিলাপি নেব।
যা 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 জিলাপি
সামান্য ইসের মুহূর্ত থেকেও যদি আমরা আছে নাকি আর জিলাপি? জিলাপি এই যে মসজিদে জিলাপি দিচ্ছে। কই জিলাপি হবে? আমরা তিনজন আছি, একটু বাড়াই দেব।
তুমি একটা কাগজ দিতে নাও, তাহলে কাগজ নিয়ে নাও। আপনার কোথা থেকে আসলেন ভাই?
আমরা পাংশা।
তুমি নাও তো আগে, তোমার কাগজ নাও। ভিডিও করতেছেন?
হ্যাঁ, তো এই যে ফাইনালি আমরা Rakib Siddique
কোন পেজ ভাই? পেজের নাম কি? ফলোয়ার কত? ফেসবুক নাকি ইউটিউব?
সার্চ দেন তাহলেই পাবেন। তো আমরা ইউটিউবে ফেসবুকে দুই জায়গায়।
ফেসবুক না ইউটিউবে?
তো ফাইনালি আমি মসজিদের, হ্যাঁ Rakib Siddique, Rakib Siddique.
Rakib সিদ্দিকী। Rakib.
তো ওই যে মসজিদ থেকে জিলাপি নিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মিলে জিলাপি খাবো। এই যে ওরা দুইটা দাঁড়ায় আছে, ওগো দুইটার জন্য জিলাপি নিয়ে আসছি। এই যে জিলাপি খাবো এখন। না জিলাপি নে। এই যে আমরা এখন এই খালি ব্যাট লাগে খালি, এই যে এটা তাও শুক্রিয়া। হ্যাঁ মানে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো খাবার খাচ্ছি। বহুদিন পর জিলাপি খাইতেছে,
হুম,
বহুদিন পর না। জিলাপিটা খায় কেমন লাগতেছে?
ভালো।
তাহলে আজকের দিনটা কি মানে সবকিছু মিলায় খারাপ ভালো মিলায় কি?
একটু পড়েও গেছে নিচে,
হ্যাঁ ওই যে এইখান থেকেও জিলাপি আমরা পড়ে গেল
আজকে খালি হারাইতেছে বা পড়ে যেতেছে, কোনো না কোনো ব্যাট বাজ আছেই।
ওরকম। আসলে তো প্রকৃতি অনেক কিছু নিয়ে যায়, আবার অনেক কিছু দিয়ে যায়, এটাই স্বাভাবিক। কারণ প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করার একটা ব্যাপার থাকে। তো কোনো কারণে আজকে আমাদের জন্য ব্যাড লাক, আমরা আমাদের অসাবধানতার কারণে এই ভুলগুলো হচ্ছে হয়তো। আর এখানে এই যে বাইকটা দেখতেছেন, এটা ওর বাইক না, মানে এটা ওর বড় ভাইয়ের বাইক। ওর বাইক হইলে মনে হয় পড়তো না, হারাইতো না।
চাবি নাই কিন্তু, এই যে হর্ন বাজে।
এই যে চাবি ছাড়াই বাইকটা আজকে চলতেছে।
ঠিক আছে, পানিটা আছে নাকি?
সামনে কল আছে, চল, হেভি কল আছে সামনে, পানি খাবো না।
গামছা ধুয়ে ফেলিস।
জিলাপি টিলাপি খেয়ে এখন আমরা হচ্ছে আবার রওনা দিচ্ছি। তো দেখতেছেন গ্রামের রাস্তা ধরে। তো এই গ্রামের এক্স্যাক্টলি কি নাম আমি জানি না, আপনারা যদি ভিডিও দেখা চিনে ফেলেন যে এটা আসলে কোন গ্রাম দিয়ে যাচ্ছি, কমেন্ট বক্সে এসে নগদে কমেন্ট করে ফেলেন।
আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই, ওরে আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই, কেবল তার কথাটি মনে রে গোরে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে।
আমরা আম গাছের আম খুঁজতেছি কিন্তু কোনো আম পাচ্ছি না। দেখা যাচ্ছে কিরে তোরা আমাকে একটা আম খাওয়া, এটা আম পাইরে দে, আছে নাকি? এটা আম পাইরে দে,
এটা পাইতে মারো।
দে। মারুফ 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 কি তুমি মারুফ পারো আমাদের দুই এক দুইটা খাও, খাই আমরা।
ভালো তো তোমার বেসোট ওর বেসোট
পারো? কে উঠতে পারে গেছে?
ও তুই তো উঠতে পারিস।
উঠো না, উঠে দুটো পাইরে দাও খাই।
ও ও উঠতে পারে, ওই ভালো পারে।
আর একজন দাও, যে কোনো একজন।
বেসোট ওঠ,
ওঠো আসতে,
ভালো তো নিশান ওঠ। ও ও ভালো পারে, ওই ভালো পারে বুঝছেন।
আর সমস্যা নেই, ওঠো, উঠে ওঠো ওঠো, দুই দুইটা তিনটে পারো খাই আমরা।
হ্যাঁ আমি ভালো করে উঠতে পারি।
একটু ভালোটা দিয়ে পারিস, হ্যাঁ, যেটা খায় মজা পাবো না। তোরা কোন গাছের তো পারছিস? ওই ওইটাই তো পাকা দেখা যাচ্ছে, ওইটাই তো মজা।
ভিডিও করে আপনারা কি করেন?
এই পাশেরটা কি পাকা হবে? যে ওই পাশেরটা পারলে ওটা তো পাকা ছিল, হনতে পারতি।
ভিডিও করে কি করেন আপনারা?
পারবি না? হ্যাঁ, তিনটে পারিস।
হয়েছে ম্যানেজ।
ওই যে এরকম হয়, এরকম পাকা যেগুলো আছে না, তোরা যেটা খালি এর কাঁচা মিঠে না টক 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 নাকি?
কাঁচা মিটে
কামাই তো ওই
তাহলে এরকম লাল দে, তিনটে পেরে দে।
পারছিলি? এই গাছের গুলো কি লাল হবে?
এই গাছের মনে করেন তো পাহাড়টা গাছের ওই গাছের হ
শিওর? তাহলে একটু
এই গাছে ওঠ,
বাড়তি দিয়ে তিনটে পার, যাতে খায়া
এই গাছে উঠবে না আমি ওই গাছে উঠবে রে।
তোরা যেটাতে পারছিস সেটা যা, ওইটা লাল ভাল লাগছে দেখে মনে হয় তোকে খাওয়া দেই তো খাতে ইচ্ছা করলো, বুঝিস নাই?
দই মোর দাঁড়া
তোরা এত সুন্দর লাল লাল আম পাইরে খাচ্ছিস, আমরা দূর থেকে দেখেই আমাদের মনে কর যে মনে ইচ্ছা জাগলো। নাম কি তোর? মারুফ। ইয়ে তোর নাম কি? শাহাদত। কি নাম তোমার? মারুফ। ও মারুফ গেলে তোমার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। এই যে দেখতেছেন আমরা একটা গ্রামের মধ্যে একটু আগে জিলাপি খেলাম, মসজিদ থেকে জিলাপি নিয়ে খেলাম। তো এখন যাওয়ার পথে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে ওদের আম খাওয়া দেখে আমারও আমাদেরও আম খাইতে ইচ্ছা করলো, যার কারণে হচ্ছে ও আম পাড়তেছে, যাই হোক ভিডিও না করি। তো এই রাস্তাটা দিয়ে সোজা আসলাম, একদম গ্রামের রাস্তা, একদম অন্যরকম একটা জায়গা। তো এই রাস্তাটা এর আগেও বাইকে যাওয়া আসা হয়েছে, কিন্তু কখনো এরকম এই জায়গাটা ভিডিও করা হয়নি। এটা একটা ঈদগাহ দেখা যাচ্ছে সামনে, এই ঈদগাহ ময়দানে ঈদের নামাজ হয়, এটা শিওর, কারণ দেখে বোঝা যাচ্ছে ঈদগাহ ময়দান। সাইকেল দেখেন, সাইকেলের কোনো সিট নাই, সিট ছাড়া সাইকেল। কই মারুফ, উঠে যা, আর উপরে উঠে যা। হ্যাঁ এই জানতে পারিস তিনটে দে। কি মিষ্টি ছিল? মিষ্টি তাহলে ভালো দেখে যে তিনটে একটু বড় সড়ো সাইজ দেখে, মানে একটু খাওয়ার মতো বাড়তি দেখে পার। তো কার কাছে আম খাইতেছি জানি না, তো যার কাছে আম খাইতেছি যদি দেখে থাকেন সরি, কিছু করার নাই। মনে করেন তিনটা আম, আপনার কাছে তিনটা আম আমরা পায়রা খেয়ে ফেলছি। তোর হাতের কাছে দেখে পার, একটু চাপ চুপ দিয়া দেখা। হ্যাঁ খাবি নে?
পুলিশে খাইছে।
তোরা খাবি নাকি এটাই পারবো? আচ্ছা তাহলে একটা দে পার।
পারবো তো
যাই খাবি তাহলে এটা এটা পাই, এটা দিয়ে দে, বেশি লাগবে না, একটাই দে,
মনে করেন আমরা ই আছে ওই
যে কোনো একটা দে, ছিঁড়ে ফেল, বেশি লাগবে না।
কাঁচাটা খাওয়া খাবেন না,
না রে ছোট, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
তো হাফের খাই।
আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই, ওরে আমি দেশ বিদেশে ঘুরিয়া বেড়াই।